আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel. আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ড্রাইভিং লাইসেন্সে পরীক্ষার তারিখ কিভাবে পরিবর্তন করা যায়। অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সের লার্নার কার্ড ইস্যু করার পর যে পরীক্ষার তারিখ যদি পরিবর্তন করতে চান, অর্থাৎ দ্রুত পরীক্ষা দিতে চান, সেক্ষেত্রে আপনাকে কিভাবে এই কাজটি করতে হবে। তো এটি করার জন্য পরীক্ষার তারিখ পরিবর্তনের উপর ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এটা আসার পর এখানে তিনটি অপশন দেখতে পাবেন নিচে স্ক্রল করার পর। একটি হচ্ছে মোস্ট আর্জেন্ট এক্সাম, দুই নম্বর হচ্ছে আর্জেন্ট এক্সাম, তিন নম্বর জেনারেল আর্জেন্ট এক্সাম। তো আমরা মোস্ট আর্জেন্টে যাব। যাওয়ার পরে দুইটা তারিখ দেখাচ্ছে। দুইটা তারিখের প্রথম তারিখে আমরা দিয়ে অনলাইন ফি জমা এখানে ক্লিক করলাম। দেখুন দেখাচ্ছে এক্সাম ডেট ষোলোই জুন দুই হাজার পঁচিশ অলরেডি বুকড, অতএব এই দিনে আপনি পরীক্ষার ডেট দিতে পারবেন না, এই জন্য এটি ডিসকার্ড করতে হবে। ডিসকার্ড করার পর আবার আপনাকে সেম প্রসেসে ওইখানে যেতে হবে এবং পরীক্ষার তারিখ পরিবর্তনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার এরকম দেখাবে। একটু স্ক্রল করে নিচে আসার পর মোস্ট আর্জেন্টে দেওয়ার পর আর একটা ডেট আছে, এখানে যাব। যাওয়ার পর সেম এক্সাম ডেট উনিশে জুন অলরেডি বুকড, তো এখান থেকেও আমাকে ডিসকার্ড করে বেরিয়ে যেতে হবে। তো দেখুন আমরা এখন এখান থেকে ডিসকার্ড দিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর আবার সেম প্রসেসে আপনার এই ইনফরমেশনে যাওয়ার পর পরীক্ষার তারিখ পরিবর্তনে ক্লিক করার পর এরকম আসবে এবং এখান থেকে আর্জেন্ট এক্সাম ফি এখানে ক্লিক করার পর চারটা তারিখ আসছে। এখান থেকে প্রথম তারিখটা আমরা পছন্দ করে নিই। পছন্দ করার পর এখানে ক্লিক করলেও সেম একই সমস্যা দেখাচ্ছে, সেম একই সমস্যা এখানেও দেখাচ্ছে। তো আমরা এখান থেকে আবার ডিসকার্ড করে বেরিয়ে গিয়ে সেম প্রসেসে আবার আগাবো। আগানোর পর এখানে পরীক্ষার তারিখ পরিবর্তনে ক্লিক করলাম। করার পর আবার এরকম স্ক্রল করে নিচে আসার পর মোস্ট আর্জেন্ট এক্সাম ফিতে ক্লিক করার পর এবার পরের ডেটে আমরা দিলাম অনলাইন ফি জমা, তো এটি নিয়ে নিয়েছে। তো দেখুন এখানে আসার পর এরকম সব ইনফরমেশনগুলো একবার প্রয়োজনে দেখে নেবেন এবং অনুগ্রহ করে পনেরো মিনিটের মধ্যে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। তো এখানে আপনার মূল ফি তিন হাজার টাকা এবং ভ্যাট চারশো পঞ্চাশ টাকা, টোটাল হচ্ছে আপনার তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। এটার সঙ্গে আবার আপনি যে মাধ্যমে পেমেন্টটি করতে চান সেই পেমেন্টের টাকাটা অ্যাড হবে। তো ফি জমা দিনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বার দেখাবে, ক্লিক টিক চিহ্ন দিতে হবে, এখানে চেকবক্সটি টিক দিতে হবে। দেওয়ার পর আপনি কিসের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন, এখানে অনেকগুলো অপশন, তো আমি বিকাশে পেমেন্ট করব, টিক দিলাম। এখানেও আই এগ্রিতে টিক দিয়ে নিশ্চিত করলাম। করার পর আমার সামনে কিছুক্ষণ পরে দেখবেন ঠিক এরকম বিকাশের একটি ড্যাশবোর্ড চলে আসবে। সেখানে আপনি যে বিকাশ অ্যাকাউন্ট থেকে পেমেন্টটি করতে চাচ্ছেন বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার ওই ফোনে অর্থাৎ বিকাশে যে নাম্বার নাম্বারে একটা ওটিপি কোড যাবে, কোড ছয় সংখ্যার কোডটি এখানে প্রবেশ করান এবং কনফার্ম করুন। কনফার্ম করার পর আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে এই পিন নাম্বারটি এখানে প্রবেশ করতে হবে। তো দেখুন এখানে আমি আমার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কনফার্ম ওকে, ওকে করার পর ভেরিফিকেশন সাকসেসফুল এবং পেমেন্ট হয়ে গেছে। তো আমরা এখন এখানে এই যে আমাদের পরীক্ষার তারিখটা পরিবর্তন হয়ে গেছে, এখন আমরা লার্নার কার্ডটা দেখব। তো আমরা এখন এখানে প্রিন্ট লার্নারে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে ঠিক কিছুটা সময় নিবে এবং তারপর আমাদের সামনে একটি নতুন তারিখের যে লার্নার, এই লার্নার কার্ডটি চলে আসবে। দেখুন এখানে নতুন তারিখের লার্নার কার্ডটি চলে আসে। নিরাপত্তার স্বার্থে ছবি এবং কিছু ইনফরমেশন ব্লোয়ার করে দেওয়া হয়েছে। এখানে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশে পরীক্ষার তারিখ আমরা পেয়ে গেছি। তো এটাই হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের দ্রুত করার প্রক্রিয়া।
Thanks for watching my video. Please subscribe, please subscribe.